আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি Dr. Ejaj Mahamud আছি আপনাদের সাথে। আজকে আমি একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো ডায়াবেটিস। বাংলাদেশের প্রেক্ষাপটে যদি আমরা দেখতে যাই, প্রায় 1 কোটি প্লাস ডায়াবেটিস পেশেন্ট কিন্তু এখন আছে এবং দীর্ঘদিন যাবৎ যাদের ডায়াবেটিস আছে তাদের ক্ষেত্রে আমার পরামর্শ থাকবে আপনারা অবশ্যই দুইটি টেস্ট করবেন। সচরাচর যে HbA1c অথবা APS অথবা RBS যে ইনভেস্টিগেশনগুলো আমরা করাই, এর পাশাপাশি আরও দুইটা টেস্ট আপনারা করবেন। একটাকে বলে হোমা আইআর এবং অপরটি হচ্ছে সি পেপটাইড। অর্থাৎ এই দুইটি টেস্টের মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনার কি পরিমাণ ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে আছে এবং আপনার ইনসুলিন কি পরিমাণ তৈরি হচ্ছে। অর্থাৎ আপনার ক্ষেত্রে আইডেন্টিফিকেশনটা জরুরি যে আপনার টাইপ 2 ডায়াবেটিস নাকি টাইপ 1 ডায়াবেটিস। আপনার যদি টাইপ 2 ডায়াবেটিস হয়ে থাকে সেই ক্ষেত্রে এখানে ইনসুলিন রেজিস্ট্যান্স থাকবে এবং ইনসুলিন তৈরি হবে বাট রেজিস্ট্যান্স হয়ে থাকবে। সেই ক্ষেত্রে শুধুমাত্র খাবার এবং লাইফস্টাইল দিয়ে কিন্তু আপনি এটা কন্ট্রোল করতে পারেন। আর যদি টাইপ 1 ডায়াবেটিস হয়, অর্থাৎ আপনার যদি প্যানক্রিয়াস ইনসুলিন সিক্রেশন করতে না পারে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ইনসুলিন ইনটেক করতে হবে, নিতে হবে এক্সট্রা। তো যারা দীর্ঘদিন যাবৎ ইনসুলিন নিচ্ছেন তাদের ক্ষেত্রে আমার পরামর্শ থাকবে অবশ্যই আপনারা হোমা আইআর এবং সি পেপটাইড করাবেন। আপনার যদি ইনসুলিন নেওয়া লাগে, অর্থাৎ যদি আপনার ইনসুলিন তৈরি না হয় সেক্ষেত্রে আপনি ইনসুলিন নেবেন, বাট যদি তৈরি হয়, অর্থাৎ যদি আপনার টাইপ 2 ডায়াবেটিস হয়, সেক্ষেত্রে আমি বলতে পারি আপনারা শুধুমাত্র ফুড এবং লাইফস্টাইল দিয়ে কিন্তু টাইপ 2 ডায়াবেটিস আপনারা কন্ট্রোল করতে পারেন।